বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পেয়েছেন হামজা চৌধুরী। আগামী মার্চে এশিয়ান কাপের বাছাই পর্বে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের উদ্বোধনী ম্যাচ হতে চলেছে হামজা চৌধুরীর। ইংলিশ প্রিমিয়ার লিগে লেইসেস্টার সিটির হয়ে খেলেন হামজা চৌধুরী। বাংলাদেশি পরিবার এবং নিজ ইচ্ছায় খেলতে চান বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে। এর আগে তিনি ইংল্যান্ড যুব দলের হয়ে খেলেছেন, কিন্তু এবার তিনি নিজ ইচ্ছায় বলেছেন তিনি বাংলাদেশের জাতীয় দলে খেলবেন। হামজা চৌধুরী তার অফিসিয়াল ফেসবুক পেজে তার নিজের খেলার কথা এবং বাংলাদেশের ভালোবাসার ইচ্ছার কথা তিনি জানিয়েছেন। হামজা চৌধুরীর মতো ডিফেন্ডার বাংলাদেশে খেললে তা অবশ্যই বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আপনি ধরতে পারেন। বাংলাদেশ বর্তমানে ফিফার 185 নম্বর র্যাঙ্কিংয়ের দল। ভাইরে, হামজা চৌধুরীর মতো আরও কয়েকজন বাংলাদেশের জাতীয় দলে খেললে বাংলাদেশ হয়তো 100 র্যাঙ্কিংয়ের মধ্যে চলে আসবে। হামজা চৌধুরীর মতো প্লেয়ার বাংলাদেশ দলে খেললে বিশ্বকাপ খেলার মতো স্বপ্ন আপনি বাস্তবে দেখতে পারাটাও ভুল বলে কিছু মনে হচ্ছে না।